স্বাস্থ্য মন্ত্রণালয়ের ৭ জন বরখাস্ত। প্রার্থীদের অস্ত্র রাখার বিষয়ে প্রয়োজনে আচরণবিধি সংশোধন হবে, ইসি সচিব। মার্চ টু ইন্ডিয়ান হাইকমিশন কর্মসূচিতে পুলিশের বাধা। দুই মামলায় আব্বাস আমানসহ ৪৫ জনকে অব্যাহতি। ৫। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের নসিহতের দরকার নেই, পররাষ্ট্র উপদেষ্টা। অর্থ মন্ত্রণালয় অপ্রীতিকর ঘটনার জেরে স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্যশিক্ষা বিভাগের ৭ জন কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। ঘটনাটি ১০ই ডিসেম্বর ঘটে এবং এই বিষয়ে শাহবাগ থানায় মামলা হয়। কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বরখাস্তকালীন তারা নিয়ম অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। নির্বাচনী প্রার্থীদের অস্ত্র রাখার বিষয় প্রয়োজন হলে আচরণবিধি সংশোধন করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি সচিব বলেন, নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই সময়ের প্রয়োজনে নিয়মে পরিবর্তন আনা হতে পারে। জুলাই ঐক্যের মার্চ টু ইন্ডিয়ান high commission কর্মসূচি পুলিশ বাধায় আটকে গেছে। বুধবার বিকেলে রামপুরা থেকে শুরু হওয়া মার্চটি উত্তরবাড্ডায় থামিয়ে দেয় পুলিশ। বিক্ষোভকারীরা ভারত থেকে শেখ হাসিনা সহ খুনিদের ফেরত চায় এবং ভারতের ভূমিকার প্রতিবাদ জানায়। পুলিশ বাধা দিলে তারা সেখানেই অবস্থান নিয়ে প্রতিবাদ চালায়। দ্রুত বিচার আইনের দুটি মামলায় বিএনপির নেতা মির্জা আব্বাস আমান উল্লাহ আমানসহ ৪৫ জনকে অব্যাহতি দিয়েছেন আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত শুনানি শেষে এই আদেশ দেন। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভারতের কাছ থেকে বাংলাদেশ কোনো নসিহত চায় না। সরকার শুরু থেকেই সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় বলে তিনি জানান। তিনি বলেন, গত ১৫ বছরে বিতর্কিত নির্বাচনগুলোর সময় ভারত কিছু বলেনি, তাই এখন তাদের পরামর্শের দরকার নেই। ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এনসিপি নেতার দেওয়া সেভেন সিস্টার সংক্রান্ত বক্তব্য সরকারের নয় বলেও তিনি স্পষ্ট করেন।